ভরা রেস্টুরেন্টে গোলাপ দিয়ে প্রপোজ করলাম কাকে, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আমরা আসছি আজকে আহারে। তো আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, মানে ভালোবাসার দিবস, ঠিক আছে? তো ভ্যালেন্টাইন্স ডে আজকে। তো আমরা এসেছি আহারে, আর আমাদের সঙ্গে এসছে আমার বরের বন্ধু, বন্ধুর বউ, আমার বর, আমি আর সোনা, আমরা এই কজনেই এসেছি। তো চলো এখন ডিনার করার সময়। তো রাত্রি বাজে 10টা, তো আমাদের অনেক রাত্রি হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার বর, বরের বন্ধু মেনু কার্ড দেখছে যে কি অর্ডার করবে। তো গাইস, আমাদের কপালটা খুবই খারাপ, মানে রাত্রি 10টা হয়ে গেছিলো কিন্তু সবই শেষ হয়ে গেছে। তোমরা দেখো ভিডিওটা, সবই শেষ হয়ে গেছিলো, মানে তাও আর কি কি করার পরে আমরা লাস্টে অর্ডার করলাম ফ্রাইড রাইস আর চিকেন, এটাই আর কি অর্ডার করলাম। তো দেখো অর্ডার করা হয়ে গেছে। আর এদিকে আমরা বসে আছি আর ভাবছি যে কি করব কি করব। তো এদিকে দেখো আমি কয়েকটা আর কি ফটো তুলে নিলাম, আমার থাম্বনেলে কাজে লাগবে। তো বসে বসে ভাবছি কি করব কি করব। তো ভাবলাম যে না যাই হোক, সবার সামনে আর কি বরকে এবার প্রপোজ করব। তো চলো দেখি প্রপোজ করি।
সব চলে পড়ে গেছে। এই দেখো।
আর কি বলবো গাইস, আমার বর তো পুরো অবাক হয়ে গেছিলো, কারণ বিয়ের এই 5 বছর আমি কোনোদিনও ওকে এভাবে আর কি প্রপোজ করিনি, সব মানে ভরা লোকজনের সামনে। তো আজকে প্রপোজ করলাম, লজ্জা শরম সব বাদ দিয়ে ভালোবাসা মানুষকে প্রপোজ করতে লজ্জা কিসের, তাই না? ওর জন্যই আর কি প্রপোজ করলাম, উইশ করলাম হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আর কি ও তো পুরো অবাক হয়ে গেছিলো। আর এদিকে দেখো বলতে বলতে আমাদের খাবারও চলে এসছে। দেখো ফ্রাইড রাইস আর চিকেন। তোমাদের তো বললাম কিছুই ছিল না, ভেবেছিলাম তো অনেক কিছুই খাবো, কিন্তু সবই আর কি শেষ হয়ে গেছিলো।
তো করার কি, আর এইটাই আর কি খাচ্ছি। দেখো ফ্রাইড রাইস আর চিকেন। আর চিকেনটা গাইস এত সফট ছিল কি বলবো, পুরো নরম ছিল চিকেনটা, খুবই ভালো লাগছিল খেতে। কিন্তু আমার ফ্রাইড রাইস একদম ভালো লাগে না খেতে। চিকেনটা খুব ভালো হয়েছিল, তোমাদের বললাম চিকেনটা ভীষণ ভালো হয়েছিল। আর ওইদিকে সোনাও কিন্তু খাচ্ছে,
সোনা কিন্তু নিজে হাতে খাচ্ছে, ঠিক আছে? ওকেও কিন্তু প্লেট দেওয়া হয়েছে, দেখো হাত দিয়ে খাচ্ছে ও। তারপরে লাস্টে তো ও তো চামচ নিয়েছিল। তো যাই হোক, এরপর দেখো আমার বর খাচ্ছে, এতক্ষণ ওই আর কি ক্যামেরাটা করছিল। তো যাই হোক, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসি। তো গাইজ দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব, অনেক রাত্রি হয়ে গেছে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিয়ের পর প্রথম আমি আমার বরকে এভাবে আর কি, বিয়ের পর প্রথম আমি 5 বছর আমার বরকে ফার্স্ট টাইম আর কি প্রপোজ করলাম। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই।